জামাত শিবির পিনাকি ভট্টাচার্য মাহমুর রহমান বিএনপি বারোটা বাজিয়ে দিচ্ছে আগামী নির্বাচনে বিএনপির জয়লাভ করা যে কিছুতেই সম্ভব নয় এটা করে দিচ্ছে এবং ঘটনা ঘটিয়ে দিচ্ছে বিএনপি আগামী নির্বাচনে কোনোভাবেই বিএনপি জয়লাভ করা সম্ভব নয় অঙ্ক ঘোষে বিএনপির চার মিলিয়ে হাতেকরণে পিনাকি ভট্টাচার্য দেখিয়ে দিচ্ছে আসলে বিএনপির মূল পর্যায়েটা হবে শিবিরের হাতে জামাত চেয়ে শিবিরের হাতে যেটা ছাত্র নির্বাচনে জিতেছে

শিবির যেখানে মহাকাল জয় করার চিন্তা করছে সেখানে সাত টেম্পো স্ট্যান্ড জয় করে খুশিতে খুশি এবং ধরা পড়ছে জয়গা হয়ে গেছে যে কাজটা করছেন এটা অসাধারণ বিএনপি বিজয়ের রাস্তা বিএনপির যেমন দেখেন আগে আপনি আলাদা যদি বিজয় লাগতে হয় আগে নাসপিকরের পার্সেপশন লাগবে যেন অঙ্গাপি যখন অন্তবশে দেখাচ্ছেন যে বিএনপি পক্ষে যেটা সম্ভব নয় আগে নির্বাচনে কেন হবে বিএনপি অন্তর্শে দেখাচ্ছে এবং এর ফলে পার্সেপশন ক্রিয়েট হচ্ছে এর মাধ্যমেই বিএনপি ক্ষমতাসের সম্ভাবনা জায়গা হয়ে যাচ্ছে সম্ভব সেখানে দেখেন বিএনপি যে কাজ শুরু করছে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপি উতলা হয়ে গেছে এবং কেন উতলা হয়ে গেছে বিএনপি নিজেদের ভোট নাই বলেই আওয়ামী লীগের ভোটের দিকে নজর দিয়েছে নিজেদের জাতিত ভোটে নিজের ভোট দাঁড়িয়েছে বলে নোট ভোটের দিকে নজর দিয়েছে এইটা আপনি নাকি হাতে সাই মেখে রেখেছেন যে না এতে তো আপনাদের ভোট আরো কমবে সেরা ফাঁসি দিবে না তারা জামাত ক্ষমতায় আসতে ফাঁসি দিয়ে দিবে আমরা ক্ষমতা আসলে কোনো মামলাম থাকবে না এসব কথা বিএনপি বলছে এবং এগুলো বিএনপি বলছে আপনি ভোট পাওয়ার জন্য আসলে জনগণের ভোট তো এতে সব নাই হয়ে যাচ্ছে বিএনপি পাবে না বিএনপি হয়ে যাচ্ছে এবং এই কারণে পিনাকি ভট্টাচার্য করছে আর নানি বিএনপি দালাল বিএনপি আসলে এখন ভারতকে বুঝি দলের রাজনীতি করে এটা পিনাকি ভট্টাচার্য স্পষ্ট করে যাচ্ছে এবং এটা মানুষ বিশ্বাস হচ্ছে বিএনপি পরিবারের সন্তানরা বিশ্বাস করা শুরু করেছে যে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না এবং মানুষ যখন বিশ্বাস করে ক্ষমতা আসতে পারবে না তার পক্ষে ক্ষমতা আসা সম্ভব নয়

চার্য মাহবুর রহমান থেকে শুরু করে আর অনেক আছে সমাজে সমাজের উপর জনগণ যাদেরকে এখন অংশ আছে রাজনীতিবিদদের উপর তাদের ক্ষোভ রয়েছে ক্ষোভ সেটা জামাত অথবা বিএনপি কিন্তু এই গ্রুপটা রাজনীতিবিদদের উপর যাদের তারা কিন্তু মাহমুদুর রহমান বিনাকি ভট্টাচার্য এদেরকে খুব আস্থা তারা বলছেন সরাসরি এইভাবে নামো চল না করলো যে বিএনপি কে ভোট দিবেন না তো বিএনপি সামনে আগামী নির্বাচনে যে বিরোধিতার মুখে করবে বিএনপির পক্ষে কথা বলার মতো একজন সিঙ্গেল গ্রহণযোগ্য লোক খুঁজে পাবে না কেউ নেই কোন সেলিব্রিটি বিএনপির পক্ষে কথা বলবে না যে বলবে সামনে যেমন অপবিশ্বাস বিএনপির পক্ষে কথা বলছে এখন অভবিশ্বাসের কোনো সামাজিক তাহির আছে আচ্ছা কি বলবেন অভ বিশ্বাসকে কথা শুনে তো ভোট দিবে অধবিশ্বাসের শরীর দেখে কেউ ভোট দেবে সেই শরীর আছে এখন আর কেউ কিছুই তো নাই অধবিশ্বাসের নাচ দেখে মানুষ ভোট দিবে সেরকম নাচতে পারেন কিছু নাই

আর বড় বড় ইসলামিক প্রধান দেখা যাচ্ছে যে বিএনপি যাদেরকে সামনে আনছে উল্টো তারা ভোট কমাবে যেন সানজিদার তুলি এবং অসাধারণ ব্যক্তিত্ব চেয়ে সেই সানজিদার তুলিকে বিএনপি দিয়ে ভালো কাজ করেছে দেখা গেল সানজিদার তুলি যা ঘটেছে একটা বক্তব্যগুলি কয়েক লক্ষ বিএনপি ভোট কমিয়ে দিয়েছে কোন সন্দেহ নেই এরপরে বিনাকি ভট্টাচার্যের একটা বক্তব্য আমরা নির্বাচনে আমাদের দেশ সব যুগ সাহায্য দক্ষ মানুষের নির্বাচন যার নাই তাকে দেবেন এখন জামাতের প্রার্থীর মিনিমাম মাস্টার বা শিক্ষক এবং সে কোন জায়গা থেকে কয় টাকা খরচ করেন একদম কাগজে কলমে বা অঙ্ক পেশা আপনাকে দেখাতে পারবে কোন পেশা আপনি দেখাতে পারবে না আমি পেছনে আইনজীবী কেউ জানে না চলবে না ছাড়া যার কোনো পেশাগত দক্ষতা নাই পড়াশোনা নাই যে পরজীবী যার দল করে চাঁদাবাজি করা ভোট পায় ভোট চালানো মানে ত্যাগ করা নিজের সময় ত্যাগ করা একেবারে সাধারণ মানুষের কাতারে নেমে আসে এসে জনগণ আর রাষ্ট্রের সেবা করা কোন প্রতিবাদের প্রত্যাশা না করি রাজনীতি সম্পদ তৈরি যাবে না রাজনীতি প্রিয় সম্পদ সেই চাকা এই সব প্রচারণায় তো বিএনপি একদম যায় বাংলা মেজর কবির আলমগীর বলেছেন যে জামাতের ভোট যেমন খবর দেশে জামাতের ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ আসলে কিরকম বলেছেন আর বাস্তবে জামাতের ভোট কত পার্সেন্ট মেজর কবির শুনলে হার্ট অ্যাটাক করতে পারেন জামাতের ভোট কত আর বিএনপির ভোট কত পার্সেন্ট আমি প্রথমে বলিনি যে এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জামাদিস্তানের সর্ববৃহৎ দল হলে যে তারা ক্ষমতা আগে আসতে পারবে এটা নিশ্চিত না তবে ক্ষমতায় জামাত আসবে এটা সব প্রেডিকশন সব হিসাব নিজের যে আসে তবে সর্ববৃহৎ দল জামিস্তানি অনেকে বলছেন সর্ববৃহৎ দল হলে তাই কম আসবে না সর্ববৃহৎ দল ছিল অনেক সবসময় অনেক ক্ষমতা এসেছে পিয়ার সিস্টেম হলে সহবৃহদ দল নিশ্চিত ক্ষমতায় পিআর সিস্টেম না হলে সর্ববৃহৎ দল হলে যেতে পারে আবার যদি সমীকরণ আছে না না হিসাব নিজেকে সহবৃহত দল হলে তার মিল হতে পারে জামাত ইস্তামের ভোট বাঁচতে কত পার্সেন্ট মৃত্যু প্রকৃত বলছেন পাঁচ থেকে ছয় পার্সেন্ট কেন গেল মিরাজ এই আলোচনার সামনে এনেছেন উদ্দেশ্য কি তখন মেভাকে অনেকে বলছেন দেখ পাঁচ ছয় শতাংশ স্বীকার করে মজা করছেন এখানে দেখেন মিজা ফকরুল এই কথা কেন বলছেন আগে এটা বুঝতে শুনবো দেখাটা আসে একদম এইভাবে বলেনি গত নির্বাচনে পাঁচ থেকে ছয় শতাংশ ছিল এক লাখে একান্ন শতাংশ হয়ে যাবে এটা আশা করা ঠিক নয় এইভাবেই বলার চেষ্টা করেছেন যেভাবেই না কেন পাঁচ ছয় শতাংশের সাথে জামাত করে করার চেষ্টা করছেন মিজা ফকরুল আসেন প্রথমে এটা এক হাজার শতাংশ গ্রহণ করি কিন্তু বিজেপি বলেছে যে রাউটার ভোটাররা আপনারা আপনাদের পাশে দাঁড়িয়ে শিরা আছে চিন্তা করবেন না এই বক্তব্য মেজে ফকুলের এবং আওয়ামী লীগের দীর্ঘ থাকার সব মামলা প্রত্যাহার করে নেওয়া হবে মেজে ফকুলের এই বক্তব্য এবং জামাতের ভোট পাঁচ থেকে শতাংশ এই আলাপ একই সুখে রাখা একই জায়গা থেকে একই ভিত্তিতে অ্যাসাইনমেন্ট হিসেবে এটা বলেছে শুধু এটা না আওয়ামী লীগের বিএনপির এমপি প্রার্থীদের যে বক্তব্য এটা কি বক্তব্য একটা আলোচনা অনেকগুলো আলোচনা একত্র করে দেখিয়েছেন আপনাদেরকে আমি একটু রিপিট করছি

দশ থেকে পনেরো পার্সেন্ট চেয়ে বেশি না চামড়া বলির কারণে বিএনপি ভোট যাওয়া বাংলা হয়ে গেছে দশ থেকে পনেরো পার্সেন্ট আর বিএনপি যে বড় বড় কথা ওটা ফাঁকা বলি বিএনপি এখন কর্মভিত্তিক দলে পরিণত হয়েছে সমর্থক নাই বিএনপি সমর্থকরা সিংহবাগ বাড়িপাল্লায় কনভার্ট হয়েছে সাথে সাথে নির্বাচনে যান হয়েছে যা দেখেছেন ওইটি জাতীয় চিত্র ওইটি আর ওখানে আলাদা আলাদা কেন হবে ওখানে এমন কি যারা দখল করেছে বা ওইটা অন্য কোনো স্টেট বা অন্য কোনো প্রভিন্স কি সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে না সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে যা দেখেছেন নির্বাচনে জাতীয় চিত্র একে তো সেই সব ভোট দশ পার্সেন্ট বেশি নয় কিন্তু জামাতের ভোট যে এখন জামাতের ভোটে জামাত ভোট জামাত তার বাক্সে আনতে পারবে স্বর্মনাই অন্য ইসলামী দল মিলিয়ে আর যদি শুনতে মোটর ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট হবে এটা আমি বলছি ভোট হ্যাঁ কাস্টিং ভোটের ওয়ান পার্সেন্ট তবে

ভাগ বা কৃত্রিম কিন্তু এটা নতুন বাংলাদেশ পাঁচ পরবর্তী বাংলাদেশ এখানে হাসিনের ক্ষমতা থাকতেই ভারতের পর দেওয়া হয়েছে এখন হাসিনের ক্ষমতা নেই এখন ভারত মেজ আগুন কি এমন করবে ভারতের সব স্ট্রং ছিল

জাতি পার্টি নির্বাচন করতে পারে না এই বাস্তবতায় জামাতের ভোট ফিফটি ওয়ান অসম্ভব নয় করেছে বিএনপি যত যাচ্ছে বিএনপির ভোট কমছে একটা করে ভোট কমাচ্ছে তিনি ভোট কমিয়েছেন বলে আগামী দুই মাস পর দেখবেন যে বিএনপির পনেরো পার্সেন্ট বলছি না এটাও থাকবে না ভূমি দশ হবে বিএনপি